তো আমার হাজবেন্ড বললো আমি চিনি না, জানি না, ওনার সাথে কোনোদিন কথা বলিনি, আমি কি কথা বলবো। তারপর দেখলাম আমাদেরকে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিল, মানে আমাদের সাথে সাথে আরো দু তিনজন। অনেক ডক্টর দেখেছি, অনেক ডক্টর, কেউ খুঁজে পাচ্ছে না কি ব্যাপার হয়েছে। মানে মা তো সব থেকে শ্রেষ্ঠ, মায়ের পৃথিবী আলো দেখিয়েছে, মায়ের থেকে বড় এর যে উপলব্ধিটা কি তখন তোমরা রিয়েলাইজ করতে পারবে, তার আগে না। হ্যালো বন্ধুরা, 1234 দশমী ইউটিউব চ্যানেল তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে গুরু পূর্ণিমা। সত্যি মানে গুরু পূর্ণিমাটা মানে আমাদের কাছে, আমার কাছে বলে না, আমার মনে হয় সবার কাছে অত্যন্ত খুবই আনন্দের। ওরা ভালো করে বুঝতে পারবে যাদের মাথার উপর গুরুর কৃপা থাকে। কথা বলতে বলতে আমি আগে গ্যাসটা জ্বালিয়ে নিই, কারণ আজকে তো সেইভাবে খাওয়া দাওয়া হয়নি, খুব ভালো দিন পড়েছে। আর ভালো দিন থেকে হচ্ছে অনেকে বলে বৃহস্পতিবার পড়লে খুব ভালো হয়, আমাদের হয়ে গেছে, গুরুর কৃপাটা পেয়েছি, তো সেই জন্য আজকে আমরা পুরো নিরামিষ খাই। আর নিরামিষটা শুনলেও হাসি লাগে, কারণ কি আমাদের তো রেগুলারই নিরামিষ হয়, শুধু আজকের দিনটা রাত্রিবেলা আমরা ছোলা টোলা কিচ্ছু খাবো না। তো আমার হাবি বলেছে না তুমি একটু পরোটা করে দেবে, তো ঠিক আছে, যখন আজকে এত ভালো দিন, তো আমি ওকে বলেছি ঠিক আছে তাহলে তোমাকে আমি পরোটাই করে দেবো। এতদিন তো দেখেছো রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলি, আজকে তোমাদের কাছে মানে একটা জিনিস শেয়ার করব আমাদের গুরুকে নিয়ে, যেহেতু আজকে গুরু পূর্ণিমা সেই জন্য। আর আমাদের গুরুর থেকে পাওয়া যে উপলব্ধি বলতে পারো, আমরা সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি, যদি মানে আমি অতটা বাংলাটা গুছিয়ে বলতে পারছি না, তো সেই জিনিসটা, তো সেটা আগে তেলটা দিয়ে দিই, নাহলে কি হবে বলো তো, কড়াই তো তেতে পুড়ে গেছে। লোহার কড়াইতে রান্না করলে এই একটা সুবিধা জানো, লোহার কড়াই গরম হয়ে গেলেই ব্যাস আর কোনো ঝামেলা নেই, পটাপট তেল দেওয়ার সাথে সাথে তেল গরম হয়ে গেছে, আমি আগে এটা আলুটা দিয়ে দিই। গুরুর কৃপা যেভাবে আমরা পেয়েছি সেটাই তোমাদেরকে বলছি, রান্না করতে করতে আজকে এই কথাটা বলবো। তো অনেকের মন ছুঁয়ে যাবে, আবার অনেকে এটাকে না বিশ্বাসও করতে পারে। বিশ্বাসটা তো টোটালি নিজের উপর, সেটা আমরা প্রথম প্রথম আমরা নিজেরাও কিন্তু এটা উপলব্ধি করতে পারিনি। তো যাই হোক গিয়া, তো আমার হাজব্যান্ড প্রথমে ব্যবসা করতো, তো ব্যবসার সুবাদে আমার হাজব্যান্ড টেন্ডার দিয়েছিল। তো যখন টেন্ডার দিয়েছে তো আমার হাজব্যান্ডকে ডেকেছে, আর ডাকাতে তো আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে। তো সেই দিন ওখানে গেছে, তো যাওয়াতে আমার হাজব্যান্ড দেখে যে ওখানে দূরে বেশ একটা সমাগম লোকে। তো আমার হাজব্যান্ড বললো আমি তো এখানে টেন্ডার জমা দিচ্ছি, এখানে এত লোকের সমাগম। তো আমার হাজব্যান্ডকে যিনি টেন্ডারটা দিয়েছিলেন, তো আমার হাজব্যান্ড ওনাকে ফোন করলেন যে এই আমি তো ঠিক জায়গায় এসেছি কি না? তো বলছে হ্যাঁ আপনি ঠিক জায়গায় এসেছেন, তো আপনি চলে আসুন। তো আমার হাজব্যান্ড যথারীতি সেখানে যায়। তো যাওয়াতে আমার হাজব্যান্ড দূরে দেখে সব লোক বসে আছে, আর দূরে একটা মানে ঘর, সেই ঘরে উঁচু জায়গা একটা বয়স্ক মানুষ বসে আছে, উনি কথা বলছে না, সবাই ওনার কথা মন দিয়ে শুনছে, মানে একটা বিশাল বড় একটা হল ঘর সেই। তো আমার হাজবেন্ড বললো এখানে আমি কি করবো, এখানে তো আমার কোনো থাকার উপায় নেই, আমি এখান থেকে চলে যাই। তো ওনার যে অ্যাসিস্ট্যান্ট তিনি মানে ওই কার্ডটা আমার হাজবেন্ডকে দিয়েছে। তো আমার হাজবেন্ডকে দেখে বললো তুমি চলে যাবে? তো আমার হাজবেন্ড বললো হ্যাঁ, আমি এখানে কি করবো, আমার তো এখানে কোনো কাজ বাজ নেই, আমি বাড়ি চলে যাই, আমি যখন এই জায়গাটা ফাঁকা টাকা হবে আপনাদের ওই স্যারের সাথে যখন কথা বলতে পারবো আমি তখন আসবো। আমার হাজবেন্ড থেকে এইভাবেই বললো। তো বলাতে তখন উনি বললেন যে ঠিক আছে। তারপরেই মানে আমার হাজবেন্ড হল থেকে বেরিয়ে আসবে, তো আমার হাজবেন্ড একটু দূর থেকে দেখছে মানে একটা হরে কৃষ্ণ বলে একটা মন্ত্র উনি বলছিলেন। তো উনি বললেন ঠিক আছে। বলাতে কিছুক্ষণের মধ্যেই আমার হাজবেন্ডকে ওই যে স্টেজ মতো ছোট্ট করে রেখেছিল হল ঘরের মধ্যে, সেখানে উনি বলছিলেন। তো আমার হাজবেন্ডকে দূর থেকে বললো মানে এরকম এরকম করছে, তো আমার হাজবেন্ড বুঝতে পারছিলেন না। তো ওনার যে অ্যাসিস্ট্যান্ট তিনি বললেন এক সেকেন্ড দাঁড়ান দাঁড়ান, মনে হচ্ছে আপনাকে উনি ডাকছেন। তো আমার হাজবেন্ড বললো আমি চিনি না, জানি না, ওনার সাথে কোনোদিন কথা বলিনি, আমি কি কথা বলবো, অত ভিড় ফাঁকা লোকে মানে। তখন আমার হাজবেন্ড ঠিকঠাক ওনার সামনে গেলেন। তো আমার হাজবেন্ড যখন ওনার সামনে যাচ্ছিলেন তো সবার সামনে যে এরকম এরকম ডাকছে, আর তখন এসে বললেন যে তুমি আমার পাশে বসো। মানে যেখানে ওনার পাশে বসাটা দূরের কথা, ওনাকে স্পর্শ করা যায় না দূর থেকে, মানে ওনার কাছে যেতে গেলে লোকে অ্যাপয়েন্টমেন্টের পর অ্যাপয়েন্টমেন্ট করে। তো আমার হাজবেন্ড তো বোকা হয়ে গেল। তো আমার হাজবেন্ড ওনার পাশেই বসে পড়লো ওই উঁচু জায়গাটায়। এবার সবাই তো আমার হাজবেন্ডের দিকে তাকাচ্ছে, তারা ভাবছে কে লোকটি, মানে লোকটি না তখন তো আরো বয়স কম ছিল, আজ থেকে মানে 8-9 বছর আগে, কে এই ছেলেটা তাকে উনি পাশে বসিয়ে নিলেন, মানে সবার মধ্যে ঘুরছিল, যাই হোক। তো আমার হাজবেন্ডের সাথে কথা বললেন, বলার পর আমার হাজবেন্ডকে বললো, সেদিন কিন্তু গুরু পূর্ণিমা ছিল, তো আমার হাজবেন্ডকে বললো তুমি এর কয়েকদিন নিজের বউকে নিয়ে আস। তো আমার হাজবেন্ড মনে মনে ভাবছে কাজ দিতে এসেছি আমি, আমার বউ এসে এখানে কি করবে, এই একটু নুনের কৌটোটা দাও তো। তো আমার হাজবেন্ড তখন বললো যে ঠিক আছে, বলে মাথা নাড়িয়ে চলে গেল। ওখানে নাও, এই নুনের কৌটোটা না আমার কাছে থাকবে না, এটাই সবার দরকার পড়ে। তো আমাকে ঘরে এসে যথারীতি বলে, তো বলার পর আমাকে বললো জানো আমি ওখানে গেছিলাম, এরকম এরকম ব্যাপার হয়েছে, তো আমাকে তোমাকে নিয়ে যেতে বলেছে। তো আমি বললাম আমি ওখানে গিয়ে কি করবো, তুমি ওখানে কাজ করছো, আমি ওখানে মাথা ঘামাবো কি, আমি কিছু জানি না, কাউকে চিনি না। তখন বললো আরে একটা বড় টেন্ডার, তো সেই টেন্ডারটা কথা বলতে বলতে লঙ্কাটাই ভুলে যাবো, লঙ্কাটা দিয়ে দিই।
দুটো গোটা দিয়ে দিই, একটা ফাটিয়ে দিই। তো বললো সেই টেন্ডারটা তাহলে পাবো, একটা মোটা টাকার অ্যামাউন্টের একটা টেন্ডার। তো যখন ওরকম করে যখন বললো আমার হাজবেন্ড, শুনে খারাপও লাগলো। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি যখন বলছো টেন্ডারটা, তাহলে ঠিক আছে আমি তোমার সাথে যাবো। তো বললাম ঠিক আছে বলে আমরা রাখি পূর্ণিমার দিন আমি শাড়ি পরে পাঁচটা যে কোনো মন্দিরে গেলে আমি তখন শাড়ি পরে যাই। তো পাঁচটা ফল নিয়ে, কারণ উনি বলে দিয়েছিলেন আসলে ওনার অ্যাসিস্ট্যান্ট আসলে আপনি পাঁচটা ফল নিয়ে আসবেন। তখনও বুঝতে পারিনি মাথায় পাঁচটা ফল কেন। আমি তখন ওকে বলছি, বলে দিয়েছে, আমি তাহলে হতে পারে বয়স্ক মানুষ তো ফল খেতে ইচ্ছে হয়েছে তাই জন্য মনে হয়েছে বলেছে, তো ঠিক আছে কারণ তুমি ফলটা নিয়ে যাও। গেছি, যাওয়া তো দেখি সেই দিন ভিড়, লোকের লোকারণ্য। আমি তখন ওকে বলছি কে গো? তখন বলছি হলো, বসলাম। বসার পর উনি তো ওখান থেকে যথারীতি ওনার লোক ডাকলেন, যে সেই একই ওরা ওকে ডেকে নিয়ে এসে বললো তুমি চলো এখানে বসো। ওকে না একটা ধুতি পরিয়ে দিল। আমি বললাম এই তুমি জিন্সের প্যান্ট পরে এসছো, তুমি এখন ধুতি পরলে কেন? তখন বলছে আমি জানি না গো, আমাকে না ভেতর থেকে ওনার যে অ্যাসিস্ট মানে ওই উনি আমাকে ধুতিটা পরিয়ে দিল। আমি তখন বললাম কথা বলতে বলতে একটু লেচিটা করে দিই, তাহলে সব মেখে রেখেছি তো খুব খিদে পেয়ে গেছে, তাহলে যেহেতু আজকে সেইভাবে খাওয়া হয়নি। আমি তখন বললাম তাই তো, তখনও মনের মধ্যে কোনো সন্দেহ আসেনি। তো উনি যথারীতি ই করলেন। তখন সব এবার দেখি আমি আবার পাশে বসে বসে সবাইকে জিজ্ঞাসা করছি, এই তোমরা কোথা থেকে এসছো? তো আমার হাজবেন্ড বলছে কারোর সাথে কথা বলো না, এত ভিড় লোকের সাথে। আমি বললাম কেন কথা বলবো না, আমি ওকে এইভাবে বলছি। তো কেউ বলছে দুবাই থেকে এসেছি, কেউ বলছে আমেরিকা থেকে এসেছি। আমি বলছি বাবা দুবাই থেকে এসেছি, আমেরিকা থেকে এসেছি, কে ওনাকে দেখা পাওয়ার জন্য কে এমন ব্যক্তি? মানে আমার মধ্যে তখন একটা কিউরিসিটি কাজ করছে। তো আমি অনেকক্ষণ পর বললাম যে ঠিক আছে, মনে মনে আমার হাজবেন্ড যখন পাশে এসে বসলো ধুতি টুতি পরে টরে এসে, আমি তখন বললাম এই পার্সটা ঠিক আছে তো, এইটা মানে আমার মধ্যে তো ওইটা যে কি হলো জানি। তো বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার হাজবেন্ড তো মুখ চোখ মানে কি বলবো, ও একটু তো না মানে রেগে যায়, রেগে যায় মানে কি মানে ওকে এমনিতে রাগি রাগি দেখতে আরো। আমি বলছি চুপ করে বসে থাকো, তুমি একদম দুষ্টুমি করবে না, তুমি যেখানে আসো তুমি সেখানে এসে টিকটক টিকটক করো। আমি বললাম ঠিক আছে। তারপর দেখলাম আমাদেরকে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিল, মানে আমাদের সাথে সাথে আরো দু তিনজনকে ঘরের মধ্যে ঢোকালো। তো ঢোকাতে দেখছি আমি, ও যেভাবে বললো একটা বয়স্ক লোক, তো আমার তো দেখেই আগে মনে হলো যে তার সবাই প্রণাম করছে, তো আমিও গিয়ে প্রণাম করলাম। সবাই মানে গুরুদেব গুরুদেব বলছে। তো আমি বলছি এই বয়স্ক লোকটা কি গুরুদেব গুরুদেব বলছে? আমি তখন খুব ফ্র্যাঙ্কলি ওনাকে বললাম, আমি তোমাকে বাবা গুরুদেব তো ওরকম কিছু বলতে পারবো না, তুমি আমার দাদুর মতো দেখতে, আমি তোমাকে দাদু বলে ডাকবো। আমি এইভাবে ওনাকে বললাম। তখন আমাকে বললো তুমি আমাকে দাদুই বলো, ঠিক এই কথাটাই উনি আমাকে বললেন। তো বলাতে আমি তখন ওকে বলছি না গো দাদুটা খুব ভালো। আমাকে বলছে চুপ করো, তারপর উনি আমাদেরকে এরকম করে হাতে মানে বলছিলেন এরকম করে করবে এই। আমি তখন বললাম আমি 1 2 গুনতে পারি, আমার অসুবিধা হয় না। তখন উনি হেসে ফেলে বললেন এটা 1 2 না, আমি যেটা তোমাকে বলবো তুমি সেটা কাউকে বলবে না। আমাকে বলছে খুব সোজা সরল মনে মেয়েটি, তুমি কাউকে বলবে না। আর এটা যে তোমাকে দিচ্ছি মানে মন্ত্রটা, এটা যে তোমাকে কিরকম ভাবে প্রোটেকশন করবে তুমি জানো না। তুমি যদি কোনো, তখন আমাকে আসতে করে আমি বলছি, আমি চুপ করে শুনছি। আমি তখন বললাম যে তাই, মানে সবাই নিচে বসে ওই হল ঘরটা, ওই ঘরটার মধ্যে ওনার যে ঘর রুমে যেখানে মানে উনি দীক্ষা দিচ্ছেন, তখন আমাকে উনি পাশে বসিয়ে নিলেন। আর আমি তো দেখছি এত বড় একটা প্যাকেট চকলেট, আমি তো ওই চকলেট দেখে আমার হয়ে গেছে জিভ দিয়ে জল পড়তে, কারণ আমি চকলেট খেতে খুব ভালোবাসি। আমি তখন বললাম তুমি অতগুলো চকলেট কি করতে রেখেছো গো? ওই সবাই তখন বললো তোমার লাগবে বলে আমাকে 4-5 এক দুটো দিল। আমি তো আমাকে দুটো দিলে হবে না, আমি চকলেট খেতে খুব ভালোবাসি। তখন উনি আমাকে আরো কতগুলো চকলেট দিলেন। এবার সবাইকে যখন মন্ত্রটা দিলেন, দেওয়ার পর আমরা যখন উঠে যখন বাইরে আসছি, তখন একজন বললো তোমাদের গুরু মন্ত্র হয়ে গেছে। আমি কিন্তু জানতাম না ওটা গুরু মন্ত্র, বা তোমাদের দীক্ষা হয়ে গেছে। আমি তখন তো সত্যি কথা বলতে দরজা থেকে বেরিয়ে আমি তো হাউমাউ করে কেঁদে ফেললাম যে গুরুমন্ত্র হয়ে গেছে মানে এটা কিরকম গুরুমন্ত্র আমি জানলাম না। সবাই নাকি বলে গুরুর কাছে যেতে গেলে গুরুর কৃপা চাই, এই চাই, না, সবার মধ্যে এটা শুনেছি। আমি তাহলে তোমাকে সকালবেলা উঠে স্নান করতে হবে, সকালবেলা উঠে আমাকে জামা কাপড় চেঞ্জ করতে হবে, পুজো দিতে হবে, মানে আমার মাথার মধ্যে তখন ওইটাই ঘুরপাক খাচ্ছে। আমি তখন আমার হাজবেন্ড তখন বলছে চুপ করো চুপ করো, তুমি কেঁদো না। আমাকে ওখানে আরো 2-3টে মহিলা এসে বললো যে তোমরা জানো না তোমরা কি পেয়েছো, তোমরা গুরুর কৃপা পেয়েছো। তো আমি তখন মনে মনে হয়েছে গুরুর কৃপা না কি কৃপা যায় না। তখন ওনার অ্যাসিস্ট্যান্ট এসে বললো যে উনি কাঁদছেন কেন? তো চুপ করে গেল। তখন বললো এখান থেকে খাওয়া দাওয়া করে যাবেন। তো সবাই যখন ওকে বলছে, আমার হাজবেন্ড যখন বলছে তুমি কেঁদো না, আমি চুপ চুপ করে গেলাম, কি বলবো, কান্নাকাটি। তখন ওই যে মানে ভেতরে যে গুরুদেব ছিলেন, যিনি গুরু মন্ত্র দিচ্ছিলেন গুরুজি, তখন তিনি বললেন আমার হাজবেন্ডকে, আমাদেরকে, তোদের সামনে বড় বিপদ, তোরা এই মন্ত্রটা জপ করবি, আর এই মন্ত্রটা জপ করলে তোদের বিপদ থেকে তোরা রক্ষা পাবি বললো। তখন কিন্তু কথাটা না অত গুরুত্বভাবে বুঝতে পারিনি, বাচ্চা আজ থেকে ধরো 10 বছর আগে, আরো বাচ্চা বুদ্ধি ছিল, বুঝতে পারিনি, কথা বলতে বলতে পড়াটা করে নি, বাচ্চা বুদ্ধি ছিল। তো আমার হাজবেন্ডকে যখন বললো, আমার হাজবেন্ড বলে চলো, তো আমিও চুপ করে গেলাম, কান্নাকাটি করতে না করতে সবাই যখন বলছে যে আমার হাজবেন্ড হাতে কতগুলো চকলেট ধরিয়ে দিল, আমি চকলেট খাচ্ছি। আমি ঘরে এসে আমি যথারীতি আমার ননদকে বললাম, নন্দাইকে, ননদ আর নন্দাই তো মানে শুনে বললো আরে গুরুর কৃপা হয়েছে মানে এটা তো অনেক, লোকে গুরুর কাছে গিয়েও গুরু দীক্ষা নিতে পারে না, পাঠিয়ে দেয়, আর তোমার তো স্বয়ং ভগবান, মানে এরকম করে সবাই দেখছে খুব বলছে। তখন নিজের মধ্যে না খুব ইয়ে লাগলো যে ভালোই তো হয়েছে, গুরুদেবের আশীর্বাদ পেয়েছি, তখন ভালো লাগলো।
ঠিক কিছুদিন যখন মানে আমরা আগস্ট মাসে মানে রাখি পূর্ণিমা দিনকে দীক্ষাটা নিলাম, ঠিক দীক্ষা নেওয়ার মানে মাস দুয়েক গেল, তারপরে আমার একটা প্রবলেম দেখা দেয়। প্রবলেমটা দেখা দেয়, আমার হাজবেন্ড কিন্তু এখনো নিয়মিত করে, আমিও করি। প্রবলেমটা দেখা, কি প্রবলেমটা, আমার মাথা ঘুরছে, এই ঘুরছে, সেই করতে করতে অনেক ডক্টর দেখেছি, অনেক ডক্টর, কেউ খুঁজে পাচ্ছে না কি ব্যাপার হয়েছে। মানে ম্যাস্টয়েড সিটি স্ক্যান হলো মাথায়, কিন্তু আমি কিছুতেই বিছানা থেকে উঠতে পারছি না। একটা ডেড বডি যেভাবে শুয়ে থাকে আমিও সেইভাবেই শুয়ে আছি। এমনকি আইবলটাও ঘোরাতে পারছি না। আইবলটা ঘোরালেও আমার বিছানার মধ্যে শুয়ে শুয়ে মাথা মানে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে গিয়ে বমি করে ফেলতাম। ওঠার ক্ষমতা তো হারিয়েই ফেলেছি। বিশ্বাস করবে না, বলে না ঈশ্বর আছে, আমরা চোখে দেখতে পাই না। আমার হাজবেন্ড তখন ওনার কাজটা করছিলেন। আমার হাজবেন্ড যখন গেল, আমার হাজবেন্ড বললো আমি তো এখন কাজটা করতে পারবো না, কারণ কি আমার মিসেসের খুব শরীর খারাপ। তখন বললো শরীর খারাপ হচ্ছে তো কি হয়েছে, তুমি তোমার মিসেসের ট্রিটমেন্টটা আগে করো, আর তুমি এই কাজটা করলে তুমি এই পেমেন্টটা পেতে, আমি তোমাকে আগেই তোমাকে দিয়ে দিচ্ছি, আর আশা করি এই পেমেন্টটা দিয়েই তোমার ওয়াইফের সব কাজ হয়ে যাবে। তো আমার হাজবেন্ড না খুব অবাক হয়ে গেল, এই বাজারে কেউ কাউকে 10 টাকা দিতে চায় না, সেখানে গুরুদেব বলছে যে তুমি টাকা নিয়ে চলে যাও, তুমি তোমার বউয়ের ট্রিটমেন্ট করো, যখন বউ সুস্থ হয়ে যাবে তখন তুমি এই কাজটা করবে। আমার হাজবেন্ড তো মানে শুনে অবাক। যাই হোক, তারপরে অনেক কাঠখড় পুড়িয়ে আমার মাথার অপারেশনটা হলো। হওয়ার পর যখন আমাকে বেডে আমি শুয়ে আছি, তখন দেখছি কে যেন আমাকে বলছে, বা আমার মানে আমি ঘুমের আচ্ছন্নে, যে তুই আমার এই মন্ত্রটা জপ কর। মানে এটা যেন আমাকে মনে হচ্ছে কেউ যেন ঘুরে ঘরে আচ্ছন্নে বলছে। আমি তখন ভাবছি, কিছু বলতেও পারছি না মুখে, কারণ আমি কথা বলার ক্ষমতাটা নেই, আমি নিজে হারিয়ে ফেলেছি। আমার হাজবেন্ড যখন এসছে তখন আমি হাজবেন্ডকে ইশারা করে বলছি, তুমি ওই গুরুদেবের মন্ত্রটা আমার কানে কানে বলো তো। কারণ দুজনের মন্ত্রটা এক, তো আমরা একে অপরের মন্ত্র কানে শুনলে অসুবিধা হবে না। আমি ওকে বলছি তুমি আমাকে গুরুদেবের মন্ত্রটা আমার কানে কানে বলো না। আর যেখানে সবাই বলে দিয়েছিল যে 80% আমি সুস্থ হব কিনা কোনো ঠিক নেই, কারণ আমি আবার উঠে দাঁড়াতে পারবো কিনা। তো তখন আমার হাজবেন্ড ওই যখন আমাকে নার্সিং হোমে দেখতে যেত, তখন ওই কানের সামনে মন্ত্রটা বলতো। ওই মন্ত্রটা যখন আমি কানের মধ্যে শুনতাম না, আমার তখন না শরীরের মধ্যে একটা যেন কেমন হতো, মানে সেটা না আমি ঠিক বলে বোঝাতে পারবো না। মানে অনেক জিনিস আছে না যে বলে রিয়েলাইজ মানে করা যায়, বা বলে কাউকে বলে ফিল, আমি সেটা না কাউকে বলে রিয়েলাইজ বা ফিল করাতে পারবো না। তারপর কিন্তু আমি ধীরে ধীরে সুস্থ হলাম, বাড়ি চলে এলাম। বাড়ি আসার পরে তখন আমি ওনাকে, আমার হাজবেন্ডকে বলতাম, কারণ আমার তো বসে বিছানার আমার তো বসে যে আমি কথাটা বলবো মন্ত্রটা, সেটা তো আমার হতো না। আমি তখন ওকে বলতাম আমি ঘুমিয়ে পড়ি বা যাই করি, তুমি কিন্তু কানের সামনে আমার মন্ত্রটা না ওকে বলে যাবে। হ্যাঁ, আমি যেন ওটা শুনলে না আমার মধ্যে যেন একটা কেমন হয়, মানে একটা ভালো। তখন আমাকে বলে এই করতে করতে আমি কিন্তু সুস্থ হলাম, এই সুস্থ হয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি ভালো। ওই সবাই বলে না যে গুরুর মন্ত্র, এই যে অনেকের মধ্যে যে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর, ওই যে আমার হাজবেন্ড,
গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এই যে মন্ত্রটা, আমার হাজবেন্ড ওকে খুবই বিশ্বাস করে, মানে কি বলবো, মানে এমনই বিশ্বাস করে, মানে অন্ধের মতো, যে এত বড় বিপদ কি করে কি কাটিয়ে ফেললাম আমরা। যেখানে সবাই বলছিল তুমি ওই নার্সিংহোমে দিচ্ছ, ওই নার্সিংহোমে দিতে গেলে তো ঘটি বাটি তুমি সব বিকিয়ে ফেলবে, তোমার ওয়াইফ সুস্থ হয়ে বাড়ি ফিরবে কি হয়েছে, ডাক্তারও বলে দিয়েছিল মানে 50-50 চান্স কোনো ইয়ে। সেখানে আমি সুস্থ হয়ে বাড়িতে এলাম। ওই নার্সিংহোমের সাথে আমাদের এমন একটা হলো যে টাকা নিয়ে ঘুরছে পকেটে, ঠিক আছে আপনি পরে টাকা দেবেন, কোনো তাপত্তি নেই। মানে বলে না গুরুর কৃপা যদি তোমার মাথার উপর থাকে না, তুমি যে কোনো বিপদ আপদ কি বুঝতে পারবে না, খুব মানে স্মুথলি তুমি তাকে হ্যান্ডেল করতে পারবে। তো আমি তবে থেকে সবাইকে বলি গুরুর কৃপা থাকা খুব দরকার। তো আমি যখন একজনকে এই কথাটা বলেছি তখন তিনি আমাকে বললেন, কেন মা তো সব থেকে শ্রেষ্ঠ, মায়ের পৃথিবী আলো দেখিয়েছে, মায়ের থেকে বড় কেউ কিছু হতে পারে না। তো আমি তখন ওকে বললাম যে মা শ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে মা, তার বিকল্প কিচ্ছু নেই। আমি তখন ওনাকে এই কথাটা বললাম, আমি যে একটা কথা বলো তো, কেন বলে গুরুর ছায়াতে থাকতে? মা, খুব ভালো করে কথাটা শুনবে, মায়ের মধ্যে দেবও থাকে দানবও থাকে একটা মায়ের মধ্যে। কারণ কি, যখন ধরো ছেলেটা দুষ্টুমি করছে, তাকে যখন প্রোটেক্ট করছে, তখন তার মধ্যে দেব আসছে। এইবার ধরো যখন বাড়িতে ধরো কোনো গেস্ট এলো বা কোনো রিলেটিভ বাড়িতে এলো, তখন মা ওই রিলেটিভটা চলে যাওয়ার পর তখন সে তার সন্তানকে বলছে যে বাবা আমার সাথে যা ব্যবহার করেছিল, আমি বলে তো ওর সাথে কথা বলছি, না হলে তো কথাই বলতাম না, মুখ দর্শন করতাম না, এখন দেখো কেমন আমাদের। তখন কিন্তু ছেলের মধ্যে তোমার সাথে কি করেছে তার তুমি ব্যাখ্যা দিলে না ভালো মতো, যে আমাদের কি দোষ আছে না ভুল আছে, তুমি কিন্তু ছেলেটার মধ্যে তখন কু ঢুকাচ্ছ, তার মানে তুমি তখন দানবের কাজ করছো। কথাটা বুঝতে পারলে? তাহলে মা এই কাজটা করছে, কিন্তু একটা গুরু কিন্তু সেই কাজটা কখনো করে না। গুরু কিন্তু সবসময় তোমাকে পরিষ্কার রাস্তাটা দেখায় এবং এমনকি প্রোটেকশন দেয়।
প্রোটেকশন।
মা কিন্তু সেটা করে না।
এই হচ্ছে মায়ের মধ্যে আর গুরুর মধ্যে তফাৎ। ওই জন্য আমি সবাইকে একটাই কথা বলি, গুরুর আশ্রয় থাকা দরকার। কারোর মাই খারাপ না, সবার মাই ভালো, কিন্তু ওই মায়ের মধ্যে দুটো রূপ থাকে, একটা দেবও থাকে, একটা দানবও থাকে। আর কিছু না, কথা বলতে বলতে অনেক রাত্রি হয়ে গেল। যেহেতু আজকে বুয়াকে আমি বলেছিলাম যে তোমাকে পরোটা করে দেবো ছুঁই ছুঁই করে, তো এই আর কিছু না। আর আমি তো সবসময় কি বলবো, আমাদের গুরুদেব দেহ রেখেছেন, আর আমাদের গুরুদেব যখন দেহ রেখেছিলেন তখন আমরা সেই সময় বাইরে ছিলাম। তো এখন ওনার যে, মানে আমি বলি অ্যাসিস্ট্যান্ট, ওনার যে অ্যাসিস্ট্যান্ট তিনি এখন আমাদের গুরুদেব হয়েছে। আর আমি ওখানে যাই, আর আমি আমাদের গুরুদেবের আশ্রমটা তোমাদেরকে বলছি, তোমরা এতক্ষণ ভাবলে যে দিদি তুমি এতক্ষণ কথা বললে, এবার গুরুদেবের আশ্রমটা তো বললে না। কলকাতার বুকেই দেশবন্ধু পার্ক বলে যে একটা জায়গা, ও আমি তো কলকাতার নামটা জানি না, বলে হ্যাঁ ও তো বলে দিচ্ছে, জানি না।
দেশপ্রিয় পার্ক, উনি বেনারসে থাকতেন, ওখানে পার্ক
তো কলকাতার মধ্যে যে দেশপ্রিয় পার্ক, সেই দেশপ্রিয় পার্কে থেকে নেবে একটু সামনে যাবে নির্মলা মঠ। তো আমাদের গুরুদেবের, মানে গুরুদেব বেনারসে থাকেন, বেনারস থেকে উনি ওই নির্মলা মঠে এসে ওঠেন। তো এখন ওনার অ্যাসিস্ট্যান্ট যিনি, তিনি উঠতেন, আর এখন ওনার অ্যাসিস্ট্যান্ট শিষ্য, মানে যাকে শিষ্য বলে, আমি তো অ্যাসিস্ট্যান্ট বলেই বলি একদম, তো তিনি এখন, তো আমাদের গুরুদেবের নাম হচ্ছে,
উঠতেন, এখন ওনার শিষ্য। 108
ও আমাদের গুরুদেবের নাম হচ্ছে 108 সচ্চিদানন্দ মহারাজ।
শ্রীমৎ সচ্চিদানন্দ।
হ্যাঁ, ওই যে পাশ থেকে বলে দিচ্ছে। তো আমি ওই 108 বলে ওকে বলি, আমাকে বলে তুমি যেভাবে বলো না, আনছি না, আমি ওই দাদু বলি, আমার ওই দাদুটাই ঠিক আছে। তো আমাদের সামনেই গুরুদেবের বড় ফটোটা আছে, তোমাদেরকে দেখাচ্ছি এক সেকেন্ড রান্না করতে করতে। এই যে আমার এদিকে আলু ভাজাও হয়ে গেছে, এইদিকে পরোটাটাও হয়ে গেছে। আমি চটপট করে ওকে দিয়ে দিই, ও গরম গরম খাবে। আরে তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে গুরুর যে কৃপা যেটা বলে সেটা আজকে আমার তোমাদের সাথে শেয়ার করে সত্যি খুব ভালো লাগলো। আর আমি সবসময় তোমাদেরকেও একটাই কথা বলবো, তোমরাও গুরুর কৃপা যদি পাও তাহলে খুব ভালো হয়, তোমরা শেয়ার করো। কারণ কি এটা না উপলব্ধি করতে পারবে। আমি তোমাদেরকে বললাম জিনিসটা, কিন্তু এর যে উপলব্ধিটা কি তখন তোমরা রিয়েলাইজ করতে পারবে, তার আগে না। তো ঠিক আছে, খুব গরম তো তুলতে পারলাম না, জাস্ট এগুলো ভাজ করে নিই। এবার ওকে আগে খেতে দিয়ে দিই। এই যে আমি বুয়াকে খেতে দিয়ে দিলাম, বুয়া খেতে থাকুক, কারণ ওর আজকে খুবই ইচ্ছে ছিল পরোটা খাওয়ার জন্য। আমি ছুঁই ছুঁই করে পরোটা করেছি, এবার যাবো আবার গরম গরম পরোটা করবো, তোমাকে দেবো, ঠিক আছে? এবার তুমি কিছু বলবে গুরুদেবের নিয়ে?
আর কি বলবো, সবই তো তুমিই বলে দিলে।
আর ও যে গুরুদেবকে কি ভালোবাসে না বলে আমি বোঝাতে পারবো না।
সবার মাথার উপরে গুরুদেবের থাকাটা ভালো,
মানে ও হচ্ছে অন্ধভক্ত, কিছু হোক না হোক, মানে গুরুদেবের প্রতি মানে যখনই ওই রাস্তা দিয়ে যাবে ও একবার হলেও গুরুদেবের আশ্রমে গিয়ে ডুব দিয়ে আসবে। আমার
সবাই গুরুদেবের আশ্রয় থাকা উচিত।
তো আজকে আর বেশি কথা বলবো না। তোমাদের যদি আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকে গুরু পূর্ণিমা, আমি চাইবো সবার মাথার উপর যাতে গুরুর আশীর্বাদ থাকে, ঠিক আছে? তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা।